বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন যে সারা বছরের ভিতরে মহান আল্লাহ তাবারক তাআলা রমজান শাবান মাসে পবিত্র শাবানে মানুষের আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তানার দরবারে উঠিয়ে নেন, অর্থাৎ কবুল করেন। তা আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি দেখলাম যে আমার নেক আমলগুলো আমার যেন রোজা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। বলি সুবহানাল্লাহ। সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র শাবান মাস যখনই পদার্পণ করতেন তিনি বেশি বেশি করে রোজা রাখতেন। একটা দিক শাবান আমার শবে বরাত বলে খ্যাত, এটা একটা ফার্সি শব্দ। শবে শব্দটির ফার্সি শব্দ থেকে উদ্ভূত হয়েছে এটা। বারাত মানে হলো বরকতপূর্ণ একটা রজনী। তো একটা বরকতপূর্ণ রজনীকে বলা হয়েছে কেন? সংক্ষিপ্ত উদ্ধৃতি দিয়ে যদি বলা যায় তাহলে বলতে হয় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস থেকে আমরা পেয়েছি যে মানুষের তকদির লিপিবদ্ধ করা হয়। যদিও জিনিসটি নিয়ে ইখতিলাফ এসেছে, তবুও তর্কের খাতিরে হাদিসটা ফেলে দিতে পারি না। জয়ীফ হাদিস হলে মুহাদ্দিসগণ বলেছেন আমলের স্বার্থে সেটা বাস্তবে রূপান্তরিত করা যায়। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবারতে তানার ভাষায় তিনি বলেছেন, পবিত্র শাবান মাসের অর্ধ রজনীতে চোদ্দই শাবান দিবাগত রাত্রে রব্বুল আলামিন তার মানুষের তকদিরকে লিপিবদ্ধ করেন। অর্থাৎ একটা বছর মানুষের বাজেট পেশ করা হয়, এ মানুষটি কি খাবে, কি চলবে, তার ব্যবসায় উন্নতি হবে কি হবে না, কি হবে কি হবে না, তার মৃত্যু আছে কি আছে না, ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন যে বাজেটটা তিনি পেশ করেন সেই বাজেটটি হলো শাবান মাসের পনেরোই তারিখ দিবাগত রাত, অর্থাৎ চোদ্দ তারিখের পরে। সে দিনটি হলো আগামী রবিবার মগরিবে পরে শুরু। এই সংক্রান্ত বিষয়ে একটি হাদিস তো অনেকগুলো হাদিস এসেছে, অনেকগুলো হাদিস এসেছে, এবং তার একটা সংক্ষিপ্ত ইতিবৃত্ত আমরা যদি ঘোষণা করি তাহলে বলতে পারি, মুফতি রুহুল আমিন সাহেব তিনি একটি বই লিখেছেন শবে বরাতের ফজিলত। তিনি অনেকটি পুস্তক লিখেছেন রেফারেন্স সহ, তারা বহুত পুস্তক আমার কাছে আছে। আমাদের গ্রামের ছেলে কিন্তু আমরা চিনি না, কিন্তু এলিমের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন তারা অনেক জ্ঞান দান করেছেন। তিনি রেফারেন্স সহ বই লিখেছেন শবে বরাতের ফজিলত। এবং এছাড়াও ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাফাসাতুল কুলুবের ভিতরে তিনি অনেক উদ্ধৃতি দিয়েছেন। তাছাড়াও মাকতুবাত শরীফের ভিতরে এসেছে, আরো অনেকগুলো পুস্তকের ভিতরে, কেতাবের ভিতরে আমরা পেয়েছি। খুতবার ভিতরেও আমি দেখেছি কোনো এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন রকম দিক থেকে শবে বরাতের ফজিলত কিন্তু দণ্ডায়মান। ফজিলত সংক্রান্ত বিষয়ে যদি আমি আলোচনা করি তাহলে আমার বলতেই হয়, হযরত মুসা আলাইহিস হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম তার জিন্দেগিতে তিনি কোনো একটা সফর করছেন পাহাড়ি অঞ্চলে, সেটা পাহাড় অঞ্চল। ঈসা আলাইহিস সালাতু সালাম পাহাড় দৃশ্য তিনি অবলোকন করছেন, দেখছেন, দেখতে খুব ভালো লাগে। আপনারা যারা দার্জিলিং গিয়েছেন বা কাশ্মীর কিংবা পাহাড় মরুভূমি পাহাড়ি অঞ্চল, আপনারা যারা দেখবেন খুব ভালো লাগবে। ওপর থেকে দেখতে খুব ভালো লাগে। ওপরে দেখলে মনে হবে যে মেঘের উপরে রয়েছে, নিচে মেঘ চড়ে চড়ে বেড়াচ্ছে। এরকম একটা মনোমুগ্ধ পরিবেশ উনি দেখে মুগ্ধ হলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসা করলেন যে আল্লাহ, এই সৃষ্টি কুল না জানি কত সুন্দর, এত সুন্দর সৃষ্টি করে আপনি বিশ্বটা সাজিয়েছেন, এই শুকরিয়া শেষ নেই। আলহামদুলিল্লাহ, তিনি আল্লাহর প্রশংসা করছেন। এমন সময় গায়েবী থেকে আওয়াজ আসলো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি যে জিনিসটা তোমার সামনে অবলোকন করছো, যা দেখছো, এতে যদি তুমি আমাকে দেখে, আমার সৃষ্টি দেখে তুমি যদি মুগ্ধ হও, তুমি কি আরো এর চেয়ে আরো আকর্ষণীয় কিছু দেখতে চাও? গায়েবের থেকে আওয়াজ আসলো। উনি বলেন, আ রাব্বিল আল্লাহ, আপনি যদি আমাকে এর চেয়ে আরো ভালো জিনিস দেখেন দেখান, আলহামদুলিল্লাহ আরো খুশি হব, ইমানটা কি আরো মজবুত হবে। মহান আল্লাহ তাবারক তাআলা তখন তিনি বললেন যে ঈসা, তুমি তোমার সামনে দেখো একটা পাথর, সামনে একটা পাথর, ওই পাথরটার উপরে তুমি তোমার আঙুল দিয়ে আঘাত করো। কিতাবের ভিতরে বর্ণিত হয়েছে যে হযরত ঈসা আলাইহিস সালাম নিজের আঙুল দ্বারাই পাথরের উপরে কিঞ্চিত আঘাত করলেন, স্পর্শ করলেন। তার স্পর্শে পাথরটা দুটো টুকরো হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম যখনই পাথরটা দু টুকরো হয়ে গেল, তখন মাঝখানের দিকে লক্ষ্য করে দেখেন যে ওই পাথরের ভিতরে একজন বৃদ্ধ লোক, তার হাতে তসবিহ এবং তার সামনে কিছু আঙুর ফল আরো অন্যান্য কিছু আছে। তসবিটা দিয়ে উনি আল্লাহর জিকির করছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার কথা নয়, কিতাবের বর্ণিত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এ দৃশ্য দেখে তাজ্জুব বান গিয়ে একেবারেই আশ্চর্য হয়ে গেলেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম নিবেদন করলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম। হচ্ছে কিছু মনে না করে বিয়াদবি মাফ করে আপনি বলুন, আপনি এখানে কিভাবে আছেন? বর্ণিত হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের উত্তরে ওই বৃদ্ধ আল্লাহর ওলি তিনি বলছেন যে ঈসা, আমার স্বপ্ন ছিল যে আমি আখিরি জামানার নবীর উম্মত হব। বলি সুবহানাল্লাহ। আমি আখিরি জামানার নবীর উম্মত হব। না জানি তার উম্মত হলে কত সওয়াবের অধিকারী হওয়া যায়, জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই মনের তামান্নাকে পূরণ করে আমার সেই নবীর উম্মত করার জন্য এখনো পরিণতি আমার রেখেছে। আপনি কি খান? আমার সামনে যা খানা আছে, যা ফল আছে, আল্লাহ তাআলা তিনি জান্নাতি এই আঙুর ফল আর অন্যান্য সামগ্রী দিয়ে আমাকে খাবিয়ে চিন্তা রেখে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে আপনি যে এখানে থাকেন কিভাবে থাকেন, তো বদ্ধ। তাহলে এখানে আমার বোঝানোর দিক থেকে অবশ্য বলতে পারি, আমরা যে এসি রুমের ভিতরে থাকি, প্রবেশ তো করে না বাইরের কোনো হাওয়া, সেই বদ্ধ ঘরের ভিতরে এসির ভিতরে থাকি কিভাবে? মেট্রো রেল কত নিচে দিয়ে চলছে মাটির ভিতরে, সেখানে চলে কিভাবে, থাকে কিভাবে, হয় কিভাবে? সেটা যদি মানুষের মস্তিষ্ক প্রসূত দ্বারা সম্ভব হয় বৈজ্ঞানিক তথ্যে, তাহলে আল্লাহ তাআলা একটা পাথরের ভিতরে কেন একজন ব্যক্তিকে রেখে দিতে পারে না? পারবে না? সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম আশ্চর্য হয়ে গেলেন। তাহলে আপনি কতদিন ধরে আছেন? যারা লিখেছেন কিতাবের ভিতরে যে উনি